আমরা আল্লাহর ভালোবাসা পাই আমরা আল্লাহর কাছের বান্দা হই এটা আমরা চাই কি চাই না আমরা সবাই চাই আল্লাহ তালা নৈকট্য পেতে আল্লাহ নিজেও বলেছেন আমি তোমাদের খুব কাছে আল্লাহ কাছে না দূরে সবাই বলতে হবে কাছে না দূরে কাছে কাছের জিনিসকে দেখা যায় কি যায় না উত্তর দেন কিন্তু আল্লাহরে দেখা যায় না তিনি কাছে কিন্তু তারা দেখা যায় না তিনি কোরআনে বলেছেন তিনি দৃষ্টির আয়ত্তে নন দৃষ্টি তার আয়ত্তে তিনি সূক্ষ্মদর্শী সব জানতা পৃথিবীর কোন চোখ ওনারা দেখতে পায় না কিন্তু তার চোখ সবাই রে দেখে চিল্লায় বলেন তো তিনি কে সব তিনি দেখতে পান সব তিনি শুনতে পান সাত আকাশের উপর সিদ্ধাতুল মুহা তার উপরে আল্লাহর আর্স তার উপরে আল্লাহর কুর্সি সেখানে আল্লাহ তাল্লা সমাসীন এই আরসের উপর থেকে আল্লাহ জমিনের অতল গহবরে কোনো জঙ্গলে কোনো গুহার ভিতরে কোন পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাই এজন্য কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহকে আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করি

আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও এমনি কারিব আমি কাছে আল্লাহ হাক তিনি কাছে আল্লাহ হাবিব সাসলাম কে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফা এনি কারিব আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকারফ কাছে না কারিফ মানে কাছে আর আকারফ মানে সবচাইতে কাছে দ্য ক্লোজে স্টোয়ং দ্য মোস্ট ক্লোজে সোয়ান সবচাইতে কাছে ওয়া নাকারাব উই লেই হি বি হাফ তোমার পেছনে যে স্পাইনাল খড় সিট দ্বারা ব্যাক মেরুদণ্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাছে কোনো কোনো মুফে শিরিনে বলেন আমাদের যে খাদ্য নালী আর শ্বাস এটা আমার ঘরের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতেও বেশি কাছে তার মানে এই আয়াত দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন সুমান আল্লাহ পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে এমপি সাহেবের সাথে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে ফিরে তারপরে যেতে হয় প্রধানমন্ত্রীর কথা বললে তো আর সুযোগই নাই মাসের পর মাস বসে থেকেও এত ব্যস্ত মানুষ পাওয়া যাবে না ঠিক কিনা ডোনাল্ড ট্রাম্পের যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে জানকি অবস্থা হবে পাওয়া যাবে কথা বলেন কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহর কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে দেয় চিল্লায় বলেন ঠিকই ডা এই জন্য বোখারীর বর্ণনায় বিশ্বনাবি বললেন ফয়িন জাকরানি ফি নফসি জাকরতুহু ফি আমার বান্দা যদি আমারে একা একা ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও একা একা ডাকতে শুরু করে দে ফঈন জাকরানি ফি নফসি জাকরতুহু ফি আমার কোনো বান্দা যদি আমারে একা একা স্মরণ করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি সোবারা লাকোতে বললেন না ওয় ইন যাকারানি ফি মালাইন যকরতুহু ফি মিনহু আর আমার বান্দা যদি আমাকে একা একা শরণ না করে বিশাল মহা সমাবেশে শরণ করে তাহলে আমি আল্লাহ তাআলা আমার আরশে ফেরেশতাদেরকে নিয়ে এত বড় মহা সমাবেশ করে আমার বান্দারে শরণ করি